প্রবাসীদের নানা সমস্যার সমাধানে শেরপুরে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং রেইজ প্রকল্পের কার্যক্রম অবহিতকরণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অর্থ কল্যাণ পরিচালক এবং যুগ্ম সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ সময় তিনি বলেন, প্রবাসীরা দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে, তাই বৈধ পথে প্রবাসী গিয়ে কেউ মারা গেলে কর্মরত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, ফলে সেই প্রতিষ্ঠানের কাছে আবেদনের ভিত্তিতে ক্ষতিপূরণ বাবদ মোটা অঙ্কের টাকা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেওয়া হয়। এছাড়া প্রবাসে চাকরিরত অবস্থায় কোনো প্রবাসী মারা গেলে লাশ নিয়ে জটিলতা শুরু হয়, সে বিষয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড সংশ্লিষ্ট দেশের দূতাবাসে যোগাযোগ করে সরকারি খরচে মৃতের লাশ বাংলাদেশে আনার ব্যবস্থা করে। সেমিনারে ওয়েলফেয়ার সেন্টার ময়মনসিংহের কাউন্সিলর নূর মোহাম্মদের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ওয়েলফেয়ার সেন্টার ময়মনসিংহের সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল হাসান তাহেরি, অতিরিক্ত জেলা প্রশাসক হাফিজা জেসমিন, অতিরিক্ত police super Mizanur Rahman Bhuiyan, press ক্লাবের সভাপতি কাকন রেজা প্রমুখ। Sangbader Alo, desk news.